আসসালামু আলাইকুম, welcome back to F R S Technology. আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিতে যে গুগল ফটো অ্যাপসটি আছে সেটিই বলে দিবে আপনার প্রিয়জন দিনে কতগুলো ফটো ভিডিও করে অন্যকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে শেয়ার করে, সেই সাথে তার গ্যালারিতে কতগুলো ফটো ভিডিও আছে সেগুলো আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়ে দেখতে পারবেন। ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। তবে এই ভিডিওটি থেকে এই সিস্টেমটি প্রয়োজন বোধে আপনি চালু করবেন, তবে অন্যকে হয়রানিমূলক কাজে এটি ব্যবহার করবেন না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গুগল ফটো অ্যাপসটি অনেকের ফোনে অটোমেটিক্যালি ইনাবল করা থাকে, আবার অনেকের ফোনে ইনাবল করা থাকে না। যাদের ফোনে ইনাবল করা নেই তারা প্লে স্টোর থেকে এটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসে প্রবেশ করার পর নিচে অ্যালাউ অপশন থাকবে, আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। টার্ন অন ব্যাকআপ এটি অন করে দেবেন। ব্যাকআপ অল ডিভাইস ফোল্ডার, আপনার প্রিয়জনের ফোন থেকে স্ক্রিনশট, ডাউনলোড, তারপর বিভিন্ন রকমের পিকচার, হোয়াটসঅ্যাপে ডাউনলোড করা ইমেজ, অর্থাৎ সমস্ত ইমেজ বা ফটো যদি আপনার ফোনে আপনি দেখতে চান তাহলে এখান থেকে এটি ইনাবল করে দিবেন। সেভ সেটিংয়ে ক্লিক করব, তাহলে সমস্ত কিছু এখান থেকে সেভ হয়ে যাবে। এই জিমেল আইকন এখানে আপনি ক্লিক করবেন, photos Settings এখানে আপনি ক্লিক করবেন, শেয়ারিং এখানে ক্লিক করবেন, পার্টনার শেয়ারিং এখানে আপনি ক্লিক করবেন। চুজ স্টার্টিং ডেট, আপনি কবে থেকে শুরু করতে চাচ্ছেন সেই ডেটটি আপনি চাইলে এখান থেকে দিতে পারবেন। এখানে অল টাইম অটোমেটিক্যালি সিলেক্ট অবস্থায় থাকে। আপনি যদি স্পেসিফিকভাবে দিতে চান তাহলে এখানে আপনি ক্লিক করে স্পেসিফিকভাবে দিতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে ডেটটি আপনি এখান থেকে দিয়ে নিতে পারবেন। ওকেতে ক্লিক করবেন, নিয়ে নেবে। তো অল টাইমে দেওয়া অটোমেটিক্যালি দেওয়া থাকে, যেহেতু আপনি সবসময় দেখবেন সেহেতু অল টাইমটি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করবেন, এখানে অল টাইম অবস্থায় থাকবে। আপনি সিলেক্ট পার্টনার এখানে আপনি ক্লিক করবেন, অ্যালাউ অপশনে ক্লিক করবেন। যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার মোবাইলের মাধ্যমে প্রিয়জনের গ্যালারিতে থাকা ফটো, ভিডিও এবং সে গুগলে কি কি সার্চ করে সবগুলো আপনি দেখবেন, সেই জিমেইল অ্যাকাউন্টটি আপনি এখানে দিয়ে দেবেন। আমি জিমেইল অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিলাম। কনফার্ম এখানে আপনি ক্লিক করবেন। এতক্ষণ আপনি আপনার প্রিয়জনের মোবাইলটিতে যে কাজগুলো করে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি দিয়েছেন সেই জিমেইল অ্যাকাউন্টটিতে আপনি এখন প্রবেশ করবেন। আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি দিয়েছেন সেই জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জিমেইল অ্যাকাউন্টটিতে প্রবেশ করার পর এখানে একটি মেসেজ চলে আসছে, wants to start partner sharing with you. তো আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন।
আবারও কনফার্ম এখানে আপনি ক্লিক করবেন। উল্লেখ করে দিয়েছে auto save picture from F R S, অর্থাৎ ওই জিমেইল অ্যাকাউন্টটি থেকে এই জিমেইল অ্যাকাউন্টটিতে অটোমেটিক্যালি ফটো ভিডিওগুলো চলে আসবে। তো আপনি এখান থেকে গেট স্টার্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। সেভ অল ফটো এটি আপনি টিক মার্ক করে দেবেন। আবারও কনফার্ম এখানে আপনি ক্লিক করবেন। সেভিং অটোমেটিক্যালি অল ফটো, তো এখানে অটোমেটিক্যালি সব ফটো এখানে চলে আসছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনার প্রিয়জনের মোবাইলের সাথে আপনার মোবাইলের কানেক্ট করে তার গ্যালারি থেকে ফটো ভিডিওগুলো সহজেই দেখে নিতে পারবেন। এই সার্ভিসটি আপনারা কিভাবে বন্ধ করবেন সেজন্য গুগল ফটোতে আবারও প্রবেশ করবেন, অ্যাকাউন্ট আইকনে আপনি ক্লিক করবেন, ফটো শেয়ারিং এখানে আবারও আপনি ক্লিক করবেন, শেয়ারিং এখানে আবারও ক্লিক করবেন, পার্টনার শেয়ারিং এখানে আপনি ক্লিক করবেন, থ্রি ডট মেনু এখানে আপনি ক্লিক করবেন, স্টপ শেয়ারিং your photo এখানে আপনি ক্লিক করবেন, স্টপ শেয়ারিং এখানে আবারও আপনি ক্লিক করবেন, রিমুভ পার্টনার এখানে আপনি ক্লিক করবেন, রিমুভ এখানে আপনি আবারও ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন।